ছনুয়ায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুকলালপাড়া জিয়া স্মৃতি ভাই ভাই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১ নভেম্বর বিকালে দক্ষিণ ছনুয়ায় ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মাওলানা মোস্তাকের সভাপতিত্বে এই খেলা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, সাবেক চেয়ারম্যান রেজাউল হক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক পদপ্রার্থী অ্যাডভোকেট শওকত ওসমান, শিলকূপের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, ছনুয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল আমিন ছানবী, ছনুয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মিজান মিয়া, সাবেক সদস্য সচিব তোফায়েল আহমেদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক সগির আহমেদ, সহ প্রচার সম্পাদক নুরুল আলম, উপজেলা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী, ছাত্রদল নেতা অ্যাডভোকেট বেলাল মাহমুদ, যুবদল নেতা মঞ্জুরুল ইসলাম, ছনুয়া ইউনিয়ন বিএনপি নেতা ফরুক আজম, কায়সার হোসাইন, ছাত্রদল নেতা মঈনুদ্দিন জায়েদ, আতিকুর রহমান, কায়সার আহমেদ ছানবী প্রমুখ। ফাইনাল খেলায় ট্রাইবেকারে ছনুয়া আবদুল্লাহ জামাল ধানমন্ডি ক্লাবকে ১-০ গোলে দক্ষিণ ছনুয়া উলুখালী সানরাইজ সোসাইটি ফুটবল একাদশ পরাজিত করে ধানমন্ডি ক্লাব জয়লাভ করে।
আমি আমাদের এই ফাইনাল খেলায় উপস্থিত দেখতে পাচ্ছি বর্তমান সময়ের তারুণ্যের অহংকার। বলতে বলতে একটি লক্ষ্যভ্রষ্ট হয়ে বল চলে গেল।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যা আপনারা দুই দলের খেলোয়াড়দেরকে, যারা আপনারা একটি খুব প্রতিযোগিতাপূর্ণ এবং একটি সুন্দর খেলা আমাদেরকে উপহার দিয়েছেন তার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, তারা যে সুসম্পন্ন করেছেন এই টুর্নামেন্টকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তার জন্য। এবং আমি আপনাদেরকে অনুরোধ করবো, আয়োজক কমিটি যারা রয়েছেন, আমাদের এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন এই টুর্নামেন্টের সাথে সবাইকে, আপনারা এই ধরনের খেলাধুলা সবসময় অব্যাহত রাখবেন, প্রত্যেক বছর আয়োজন করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে ওনারা সহ আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি দুই দলেরই সকল খেলোয়াড়দেরকে আমার
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।